আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে যেগুলো দেখতেছেন এগুলো হলো সিম। আমি এখানে যে সিম গাছ লাগাইছি, এই যে দেখুন এখানে সিম কত সুন্দরভাবে এই সিম গাছ এখানে উঠে গেছে। কিংবা এখানে যদি গাছের ডাল বেঁধে দেওয়া হয় তাহলে সিমগুলা সিম গাছগুলা কিন্তু আরও বেড়ে যাবে, যথেষ্ট পরিমাণে সিম এখানে আসবে। এগুলা সিম একটা গাছের থেকে আপনার অনেক সিম হয় কিংবা অনেক দূরত্ব গাছগুলা ছড়ায়, তাই আপনারা এই হিসাবে সিম লাগাবেন। সিম এখন বর্তমানে এক কেজি সিম দুইশো টাকা বিক্রি হচ্ছে। এক কেজি সিম এখন বর্তমানে দুইশো টাকা বিক্রি হচ্ছে। তাই আপনারা সিমের চাষাবাদ করবেন। সিমের মাধ্যমে একটা পোকা বসে, এটা কাটা মাছি বলা হয়। কাটা মাছি বসে কিন্তু সিমগুলা ছিদ্র করে যায়, তখন সিমের মাধ্যমে একটা পোকা জন্ম নেয়, সিমটা কিন্তু বাঁকা হয়ে যায়। তাই কাটা মাছির জন্যে আমরা বেশিরভাগ এখন যে শীতকাল আসতেছে, শীত এখনো পুরোপুরি আসে নাই, হয়তো সামনে আরো পনেরো দিন পরে হয়তো এই শীতের আগমন শুরু হয়ে যাবে, শীত পড়া শুরু হয়ে যাবে। তাই আমাদের এখানে চট্টগ্রামে এখানে সিম গাছে আপনারা বেশিরভাগ যারা জ্বালানি ব্যবহার করেন, যেমন খড়ি জ্বালান, খড়ির যে ছাইগুলা হয়, এই খড়ির ছাইগুলা আপনারা সব সময় সকালে ভোরবেলায় সিম গাছে ছিটে দিবেন। সিম গাছে যখন আপনারা এই ছাইগুলা ছিটে দিবেন তাহলে সেখানে পোকামাকড়ের আর উপদ্রব থাকবে না। আর যেখানে কীটনাশক বিক্রি হয় সেখানে যাইয়া বলবেন যে কাটা মাছি আমার এই সিমে সিমের মাধ্যমে ছিদ্র করে দিচ্ছে, কারণ কাটা মাছি কিন্তু সিম বেশিরভাগ নষ্ট করে। তাই আপনারা এই সেখান থেকে আপনাদেরকে একটা কীটনাশক দিবে, সেই কীটনাশকটা আপনারা মেরে দিলে তাহলে কিন্তু কাটা মাছি আর আপনার সিম নষ্ট করতে পারবে না। সিম আমাদের শুক্র শুকানির পরে সিমের বিচিগুলো আমরা ডাউল হিসাবে খাই, কিংবা সিম আমাদের অনেক কাজে লাগে। তাই আপনারা সিমের চাষাবাদ করুন। সিম গাছ আপনারা লাগাবেন একবার, খাবেন কিন্তু বারবার। এই যে দেখতেছেন এখানে কিভাবে সুন্দরভাবে সিম গাছগুলো উঠে যাচ্ছে, এই যে দেখুন, এই সিম গাছ আপনারা লাগাবেন একবার, খাবেন আপনারা বারবার। তবে হ্যাঁ, যত্ন করলে রত্ন আসে, যত্ন না করলে কিছুই আসে না। তাই বন্ধুগণ, আপনারা এই হিসাবে সিম চাষ করবেন। সিম চাষ করে আপনার নিজে উন্নতি করুন, সকলকে সেই প্রত্যাশা জানাচ্ছি। আর সব সময় খেয়াল রাখবেন সিম চাষ আপনারা কোথায় কোথায় করতে পারবেন। আপনার বিল্ডিংয়ের ছাদে আপনার যদি বস্তাতেও মাটি দিয়ে একটা সিমের বিচি লাগাইয়ে দেন, তাহলে কিন্তু আপনার বিল্ডিংয়ের ছাদও হয়ে যাবে। আপনার বাড়ির উঠানে, আপনার পুকুর পাড়ে, যে যেখানে পারেন সেখানে একটা সিমের বিচি রোপণ করে দিবেন। সিমের বিচি রোপণ করে দিলে সেখানে আপনার সিম গাছ হয়ে যাবে। কারণ এই সিম আমরা নিজেরা খেতে পারি এবং কি এটা শুকাইয়ে আমরা ডাউল করি, ডাউল হিসাবে আমরা বারো মাস আমরা এই সিম খেতে পারি। তাই আমি আপনাদের প্রতি আহ্বান জানাইতেছি, আপনারা সিমের চাষাবাদ করুন, চিচিঙ্গা চাষাবাদ করুন, ঝিঙ্গা চাষাবাদ করুন, শসার চাষাবাদ করুন। কারণ আমার অনেক মায়েরা বোনেরা শহরবাসী আছেন, আপনাদের অনেক সময় বিল্ডিংয়ের ছাদগুলা খালি থাকে, আপনাদের বিল্ডিংয়ের ছাদেও আপনারা সিমের চাষাবাদ করতে পারেন। সকলকে ইউটিউব চ্যানেলের ও ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।